রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কোনো হয়রানি ছাড়াই চলছে ফ্লাইট চলাচল। তবে বিভিন্ন এয়ারলাইন্সগুলোর বিরুদ্ধে টিকিটের দাম বেশি নেওয়ার অভিযোগ করেছেন অনেকে। তারা মনে করেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স চাইলে টিকিটের দাম আরও কমিয়ে আনতে পারে। শুক্রবার বিমানবন্দরে আসা যাত্রীরা এমনটাই জানিয়েছেন। লাগেজ কাটাসহ নিত্যদিনের অভিযোগগুলো কমতে শুরু করেছে। দেশে ফেরত প্রবাসীরা বলছেন, আগের তুলনায় লাগেজ ও এয়ারপোর্টের সার্বিক ব্যবস্থাপনা অনেকটাই স্বাভাবিক।
লাগেজিং ব্যবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, বাট আজকে লাগেজ মিসিং হয়েছে আমাদের, জেদ্দা থেকে লাগেজ এখন আসে না, ওটাই, আর এভরিথিং is okay.
ভিতরে কোনো হয়রানি হয় না, ওই এয়ারপোর্টেও কোনো হয়রানি হয় না, কিন্তু এখানে এসে আমার মালপত্র সব পাইনি।
আমরা তো এই আরো 6 বার আইছি, এরকম হয় নাই। এবার খুব ভালো হয়েছে। ভালো হওয়ার কারণ হয়েছে এই দুই গাড়ি আই নাই একটা, এই দুঃখটা লইল দেখি, আর নাইলে সব দিক দিয়ে ভালো হয়েছে।
বাংলাদেশ বিমান পারে ইচ্ছা করলে তারা কম টাকায় টিকিট বিক্রি করতে, তাহলে আমরা ডাইরেক্ট আসতে পারি। আমরা ট্রানজিট নিয়েও আমাদের 70,000 টাকা পড়তেছে।